কিন্তু কালকে এখানে কর্মসূচি শেষ হওয়ার আগে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আমরা এই যে হুমায়ুন ভাষা এটা তো ঠিক সোরাবুর্দি বুদি মোহাম্মদ আলী জিন্নাদের মতো ভাষা বেরোচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে আমাদের পার্টি সকলে স্ট্যান্ড ক্লিয়ার করেছে আমিও বলেছি নামকরণে আমাদের আপত্তি আছে কিন্তু এই যে সরকারি মদতে এক হাজার পুলিশ দিয়ে যে উল্লাসটা সংগঠিত করা হল মোগল পাঠান হানাদারদের নামে বাবর একজন ধর্ষণকারী ছিলেন লুটেরা ছিলেন তিনি ভারতের কেউ ছিলেন না তিনি ভারত দখল করতে এসেছিলেন ভারতীয় মহিলাদের ভোগ করতে এসেছিলেন ভারতের মন্দিরগুলো ভেঙে গুড়িয়ে হিন্দুদের ধর্ম আদিবাসীদের ধর্ম পরিবর্তন করতে এসেছিলেন ভারত থেকে লুটে নিয়ে ভারতের সোনা হীরা মনি, মানিক্য সব আরবে নিয়ে চলে যেতে এসেছিলেন তার নামকরণে আমাদের প্রত্যেকটি লোকের আপত্তি রয়েছে আমাদের সেই আপত্তি আছে কিন্তু যে ধর্মীয় উন্মাদনা পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে পুলিশ প্রশাসনের মদতে বিনা অনুমতিতে হয়েছে হয়েছে টাকা সংগ্রহ এটা একটি বাংলাদেশের মৌলবাদীদের যে আসফালন তার প্রভাব সীমান্তবর্তী মুসলিম সংখ্যাগরিষ্ঠ মুর্শিদাবাদে দেখাত্ন হয়েছে এটি একটি সিম্বলিক কোনো ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করার উদ্যোগ নয় আমরা আবারও বলি মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারা তৈরি করুন বৈধভাবে করুন নিজের জায়গায় করুন নিজেরা নিজেদের সম্প্রদায়ের লোকেরা অর্থ জোগাড় করে করুন কিন্তু এই যে একটা আস্ফালন বাবরের নামে করব। কিচ্ছু করতে পারবে না আমরা করব করে দেখাবো মাইক বাজাবো লক্ষ লোকের জমায়েত করব নো নিড এনি পারমিশন সরস্বতী পুজো যোগমায়া দেবী কলেজে করতে গেলে হাইকোর্টে যেতে হয় ছাত্রীকে আমাকে দলের দাহন করতে গেলে ভবানীপুরে রাত্রি নটার পরে গিয়ে গলির মধ্যে অন্ধকারে করতে হয় হাইকোর্টের অর্ডারে কলকাতা পুলিশের আপত্তিতে মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হয় আর মমতা ব্যানার্জি একচোখ বন্ধ করে ওইখানে এগুলো অ্যালাউ করলেন এটা মৌলবাদীদের আস্ফালন এবং টাকা গোনা বলুন টাকা সংগ্রহ করা বলুন এবং কালকে গীতা পাঠের মতো একটি পবিত্র ধর্মীয় কার্যক্রমকে যেভাবে আরেকটি সম্প্রদায়ের তাদের ধর্মীয় গ্রন্থকে দিয়ে কাউন্টার করার কথা বলা হয়েছে এটা ধর্মীয় সহ বলে না স্বামী বিবেকানন্দের ভাষায় নিজ ধর্মে আস্থাশীল অপর ধর্মে শ্রদ্ধাশীল এর মানে তা হয় না যদি কালকের পরে চার দিন পরে যারা ইসলাম ধর্ম মানেন তারা আলোচনা করে মৌলবীরা তাদের সংগঠনরা হাফেজরা ইমামরা বসে বলতেন যে আমাদেরও মনে হয় একটা ধর্মীয় গ্রন্থ আমাদের পাঠ করার দরকার বড় করে কিন্তু কালকে এখানে কর্মসূচি শেষ হওয়ার আগে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আমরা পাঠ করব এই যে হুমায়ুন কবিরের ভাষা এটা তো ঠিক সরা বুদি মোহাম্মদ আলী জিন্নাদের মতো ভাষা বেরোচ্ছে তো হুঙ্কার চ্যালেঞ্জ এবং মাংস খাইয়ে করবো কি বলতে চাইছেন তো সমাজদার কাত এই মেসেজ ভেরি ডেঞ্জারাস এটা সরকার করছে সরকার এটাকে দেখছে এটাই সবচেয়ে দুর্ভাগ্যের এবং মুর্শিদাবাদ মালদা সহ একটা বড় অংশের সম্প্রতি পীড়িত হিন্দুরা আতঙ্কিত সন্ত্রস্ত যে ধুলিয়ান শামসেরগঞ্জ মুথাবাড়ি আবার হবে না তো এই জায়গায় কিন্তু আমাদের আপত্তি এবং অশনি সংকেত পশ্চিমবাংলার শান্তিপ্রিয় জনগণ